আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি লোটাসে। তো আপনাদেরকে কিন্তু আজকে আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু দর্শক কসমেটিক্সের ভেরিয়েশন দেখাবো। আর যেহেতু উইন্টার চলে আসছে দর্শক, তো এই শীতে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু দর্শক বডি লোশন এবং ফেস ওয়াশের কিন্তু প্রয়োজন হয়। তো আপনারা চাইলে ভাইদের কাছ থেকে কিন্তু এই ধরনের যে লোশনের ভেরিয়েশনগুলো আছে বা কসমেটিক্সের ভেরিয়েশনগুলো আছে, বিশেষ করে শীতে ত্বকের যত্নে, তো সেই কালেকশনগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। এই যে দেখেন প্রচুর কালেকশন আছে। তো আশা করি আপনারা আপনাদের এই শীতে আপনাদের ত্বকটাকে ভালো রাখার জন্য কিন্তু তাদের যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা নিতে পারেন আশা করি। তো আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, তো নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঘরে বসেও কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, ভাইদের যে কন্ট্যাক্ট নাম্বারটা আমরা দেখিয়ে দিচ্ছি। তো চাঁদনি চক মার্কেটের দ্বিতীয় তলাতে আপনারা তৃতীয় তলাতে চলে আসবেন। আর স্ক্রিন কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন, পাশাপাশি আপনাদের স্কিনটাকে কিন্তু ভালো রাখতে পারবেন। আচ্ছা, তো এখানে প্রচুর কালেকশন আছে, তো বাচ্চাদের থাকবে, বড়দের থাকবে দর্শক। তো আপনারা যার যেটা দরকার আপনারা কিন্তু তাদের কাছ থেকে প্রাইসটা সম্পর্কে জানতে পারবেন। আচ্ছা, এখানে প্রচুর ব্র্যান্ড আছে দর্শক, তো আমরা একটা একটা করে একটু দেখাই ভাই। আমরা শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে হোয়াইট স্পা। এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইট স্পা। আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার ব্র্যান্ড ভাই এটা?
থাইল্যান্ড।
আচ্ছা, এটা একটা থাইল্যান্ডের প্রোডাক্ট। আচ্ছা, থাইল্যান্ডের একটা ব্র্যান্ড এটা। আচ্ছা, এটার দামটা কত আসবে এটা?
1350।
আচ্ছা, তো দর্শক যেহেতু এগুলো আমরা একটু দেখাই, এটা হচ্ছে একটা হোয়াইট স্পা।
হোয়াইট স্পা।
এটা এগুলো আসলে বিভিন্ন সময় কিন্তু এগুলো বাইরের প্রোডাক্ট বিভিন্ন সময় আসে, তো আসলে প্রাইসটা ওইভাবে দেওয়া যাচ্ছে না, জাস্ট আমরা আপনারা এখানেই প্রোডাক্ট পাবেন সেটা আমরা জানিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে হোয়াইট স্পা, চাইলে এটা নিতে পারবেন। আচ্ছা, এটা একটা শেপ থাকবে, তারপরে এটা আরেকটা শেপ। এই যে দেখেন আমরা যদি দেখি এটা, হ্যাঁ এটাও একটা শেপ, এটাও হোয়াইট স্পা।
জি ভাই, এটা একটা সেট।
আর এগুলো প্রত্যেকটাই হচ্ছে কিন্তু বডি লোশন। উইন্টারে শীতের ত্বকটাকে কিন্তু ভালো রাখার জন্য কিন্তু আপনাদের এটা প্রয়োজন হবে। আচ্ছা, ওকে, তারপরে আমরা আরেকটা দেখতে পাচ্ছি হোয়াইট স্পা, এটা আবার একটু ছোট হবে, এটাও দেখতে পারেন আপনারা, তো চাইলে নিতে পারেন আপনারা। আচ্ছা, এটা হচ্ছে, এটাও কিন্তু থাইল্যান্ডেরই একটা প্রোডাক্ট, এটা আসলে অথেন্টিক কালেকশন। ওকে, তারপরে এটা আরেকটা, এগুলো প্রত্যেকটারই কিন্তু স্মেল আলাদা আলাদা থাকবে, ফ্রেগনেন্সও আলাদা আলাদা থাকবে। এই যে দেখেন কি চমৎকার একটা গেটআপ, আশা করি এটা নিতে পারবেন এগুলো।
প্রতিটা পারফিউম আলাদা।
আচ্ছা আচ্ছা, জি রাইট, সেন্টটা কিন্তু প্রত্যেকটারই আলাদা থাকবে। আচ্ছা ওকে, তারপরে আমরা আরেকটা দেখতে পাচ্ছি এটা।
ইনসেন্টার।
আচ্ছা, এটা হচ্ছে ইনসেন্টার। আচ্ছা, এগুলো এই যে এটা হচ্ছে কিন্তু স্মেলটা গোলাপ ফুলের কিন্তু একটা। তো এগুলো কত আসবে ভাইয়া?
এটা আসবে 1050।
আচ্ছা, 1050 করে আসবে। আচ্ছা, তারপরে ছোট যেটা, এটা প্রাইসটা কিন্তু আরো কম হবে। এই যে দেখেন আমরা একটু দেখাই আপনাদেরকে, এটাও কিন্তু সেন্টটা আলাদা থাকবে। এই যে
এটা নতুন মোড়কে আছে, নতুন ইয়েতে আছে।
আচ্ছা, এটা হচ্ছে ইনসেন্টারের মধ্যে। আচ্ছা, চাইলে এটাও নিতে পারেন আপনারা। তারপরে আমরা দেখতে পাচ্ছি কি আছে ভাই, নেভিয়া না? আচ্ছা আচ্ছা, তো চাইলে এটাও নিতে পারেন। আচ্ছা ওকে, একদম সফট থাকবে কিন্তু আপনাদের স্কিনটা যাদের ড্রাই হয় তার জন্য কিন্তু এটা খুবই চমৎকার। এটা কোন জায়গার প্রোডাক্ট ভাই?
জার্মানি
এটা হচ্ছে জার্মানির একটা প্রোডাক্ট। এই যে দেখেন, এটাও নিতে পারেন আপনারা। আচ্ছা, এটা হচ্ছে 400 ml এর না? আচ্ছা, 400 ml।
400
এগুলো আলাদা আলাদা দাম হবে কিন্তু। আচ্ছা, বড় ছোট আছে, দামটাও কিন্তু আলাদা থাকবে, চাইলে নিতে পারেন। এটা হচ্ছে নেভিয়ার একটা প্রোডাক্ট এটা। আচ্ছা, এটাও কি থাইল্যান্ডের?
একই, হ্যাঁ এটা থাইল্যান্ডের, এটা জার্মানি।
আচ্ছা হ্যাঁ, এটাও থাইল্যান্ডের কিন্তু এটা। আচ্ছা, এটাও 400 ml এর মধ্যে নিতে পারবেন আপনারা। আচ্ছা, তো দর্শক এরকম প্রচুর ভেরিয়েশন আছে, তো যারা নিতে চান আপনারা আশা করি কিন্তু নিতে পারবেন।
ছোট একটা পারবে ছোট
আচ্ছা, এটা একটু ছোটোর ভিতরে হবে না? আচ্ছা, এই ছোটটা দাম কত আসবে?
ছোট ছোটটা পড়বে 750 টাকা, 750 টাকা।
700, 650 টাকা। আচ্ছা ওকে, 5 in 1। আচ্ছা, তারপরে আমরা যেটা দেখাবো এখানে, এখানে আছে ভ্যাসলিনের কিন্তু অনেকগুলো সাইজ হবে। আচ্ছা
দেশি
আচ্ছা, এগুলো কত করে আসবে দাম?
এটা 540 টাকা, বাংলাদেশিগুলো 540 টাকা, বাইরেগুলো আপনার 750 টাকা, 1300 টাকা,
500। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা দেখতে পারেন আপনারা, এটাও ভ্যাসলিনের, এটাও 400 ml না? 400 ml টা কত আসবে দাম?
750।
আচ্ছা, 750, 750। তারপরে এটা একটা আছে, এটাও দেখতে পারেন আপনারা, এটাও খুবই সুন্দর একটা শেপ দেখেন। এগুলো প্রত্যেকটারই দর্শক মানে স্মেলটা কিন্তু আলাদা আলাদা হবে না? আচ্ছা, আলাদা হবে।
হ্যাঁ প্রতিটা
আচ্ছা, এটাও ভ্যাসলিনের একটা প্রোডাক্ট, এটাও দেখতে পারেন আপনারা চাইলে। এটা কত আসবে ভাইয়া দাম?
এটা আমাদের দেশিটা করছে এখন আপনার 280 টাকা করছে দেশিটা। হ্যাঁ ইন্ডিয়ানটার দাম বেশি হবে, ইন্ডিয়ানটা 550 টাকা করবে।
280 টাকা না? আচ্ছা আচ্ছা, আমাদের দেশি যেটা, এটা হবে 280। আচ্ছা, এটা কত টাকা?
এটা 200।
এটা হবে 200 টাকা। আচ্ছা, এগুলো মোটামুটি এরকমই মোটামুটি প্রাইস হবে। এই যে ছোট সাইজ হবে, বড় সাইজ হবে, তো আপনারা যার যেটা দরকার সেটা কিন্তু আপনারা দেখতে পারেন। এটা কিন্তু খুবই চমৎকার এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোকো বাটারের, এটা তাহলে এটাও দেখতে পারেন।
কোকো বাটার,
আচ্ছা ওকে, তো এরকম প্রচুর কালেকশন আছে দর্শক, তো চাইলে নিতে পারবেন। আচ্ছা, এটা একটা মার্কেটে কিন্তু এটা খুব রানিং একটা প্রোডাক্ট, এটা থানাকানা।
হ্যাঁ থানাকা ক্রিম আছে, ক্রিমটা
আচ্ছা আচ্ছা ওকে, এটা হচ্ছে বডি লোশন। এটা তো বডিতে যাদের একদম ড্রাই স্কিন থাকে তারা কিন্তু বডিটাকে কিন্তু একেবারে সফট করার জন্য আপনারা নিতে পারেন এটা। আচ্ছা, এগুলো প্যাকেজ আকারেও নিতে পারেন, চাইলে সিঙ্গেলও নিতে পারেন। আচ্ছা, এটা কি?
ক্রিম এটা লোশন, এটা ক্রিম।
এটা হচ্ছে ক্রিম না, মুখে ব্যবহারের এটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ওকে, ছোট আছে বড় আছে না?
হ্যাঁ ছোট বড়
ছোটটা কত বড়টা কত আসবে দাম?
280 টাকা ছোটটা।
বড়টা, আচ্ছা ছোট এটা কত আসবে?
বড় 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 এটা এটা বড়, এটা 200 টাকা।
এটা 200। আর বড়টা, এই বড়টাই তো ভালো, তাইলে বড়টা নেওয়াটা। হ্যাঁ আচ্ছা, বড়টা লাভ বেশি দর্শক।
বড় লাভ বেশি।
আচ্ছা ওকে, তো চাইলে নিতে পারবেন। আচ্ছা, এখানে আরো অনেক কালেকশন আছে, এই যে দেখেন। আচ্ছা, বড় প্লাস, এটার সাথে ফ্রি কি এটা ভাই?
এটা শ্যাম্পু
শ্যাম্পু না? বড় প্লাস কত আসবে দাম?
600 টাকা।
700।
জি
আচ্ছা আচ্ছা, এখন আমরা একটু বেবিদের জন্য দেখাই। এই যে বেবিদের জন্য এখানে আছে জনসন, জনসনের কিন্তু এটা কত ml?
500 ml
আচ্ছা, এটা হচ্ছে 500 ml না? 500 ml কত আসবে দাম এটা?
1350 টাকা।
1350। এটাও 1350।
এটা 1100, 535।
আচ্ছা আচ্ছা, 1135 টাকা। আচ্ছা ওকে, জনসনের অনেকগুলো সাইজ হবে। তারপরে এখানে আরো আছে, এই যে দেখেন এখানে ছোটগুলো কত আসবে?
ছোটগুলো করছে কোম্পানি এখন করছে 520 টাকা।
520 টাকা। আচ্ছা, এটা একই দাম, হ্যাঁ 520, হ্যাঁ
এটা 420 টাকা।
এটা 420 না, 520 আর হচ্ছে 420। আচ্ছা, তো দর্শক কেউ যদি আপনারা শ্যাম্পু নিতে চান বেবিদের জন্য, এই যে জনসনে কিন্তু,
হেয়ার অয়েল,
আচ্ছা এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে বডি অয়েল না?
এগুলো বডি অয়েল,
আচ্ছা বডি অয়েল, এই যে বিভিন্ন সাইজের হবে।
বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা বিভিন্ন সাইজের হবে কিন্তু এগুলা। এটা কোন জায়গার?
ইন্ডিয়া
ইন্ডিয়া না? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বডি হেয়ার অয়েল। এই যে দেখেন, এটা বডিতেও মাখতে পারবেন, পাশাপাশি আপনারা চুলেও মাখতে পারবেন। আচ্ছা, তারপরে এটা কি জিনিস ভাইয়া?
শ্যাম্পু,
এটা হচ্ছে, আচ্ছা এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই, হেড ওয়াশ এটা।
Nestisol hair and body
আচ্ছা, এটা hair and body. আচ্ছা আচ্ছা ওকে, এটা হচ্ছে কোডোমো না?
কটন
আচ্ছা, কোডোমো কত ml এটা?
400 ml,
400 ml। দর্শক এটা হচ্ছে কোডোমো 400 ml এর ভিতরে। আচ্ছা, দামগুলো কিন্তু এই যে দেখেন 1040 টাকা। আচ্ছা, এটা কত?
1133 টাকা।
এটা আসবে 1133 টাকা না? আচ্ছা, 1133 টাকা। তো দর্শক এরকম প্রচুর কালেকশন আছে, তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই নিতে পারবেন। আর তাদের এখানে প্রচুর ফেস ওয়াশের ভেরিয়েশনও আছে, তাহলে ফেস ওয়াশও কিন্তু আপনারা কিন্তু আচ্ছা আচ্ছা মুখের জন্য কিন্তু আপনারা নিতে পারবেন।
ক্রিম, শ্যাম্পু,
আচ্ছা, ফেস ওয়াশ কি আছে ভাইয়া? আমরা দুই একটা যদি একটু দেখাই।
গার্নিয়ার আছে, পন্ডস আছে।
আচ্ছা, গার্নিয়ারটা একটু দেখি আমরা। গার্নিয়ারটা ফ্লেভার আলাদা আলাদা হবে না? আচ্ছা, এই যে দেখেন আপনারা। আচ্ছা, এটা কোন জায়গার?
ইন্ডিয়া
ইন্ডিয়া না? আচ্ছা, এটা কত আসবে দাম? আলাদা আলাদা দাম হবে না?
কোম্পানি প্রাইস করছে 450 টাকা করছে,
আচ্ছা ওকে,
এটা 600 টাকা করছে,
আচ্ছা 600,
আর 450 টাকা।
ওকে। তো দর্শক আশা করি আপনারা দেশে যে কোনো জায়গা থেকে এই ধরনের যে তাদের বডি লোশনের ভেরিয়েশন আছে, তো সেগুলো কিন্তু আপনারা নিতে পারেন। পাশাপাশি প্রচুর কসমেটিক্সের ভেরিয়েশন আছে। তো আমরা নাম্বারটা আরেকবার দেখিয়ে দিব ভাইদের। ব্যাগ ইমেজ, এ হচ্ছে তাদের কন্ট্যাক্ট নাম্বার। এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।